জাতীয় সঙ্গীত গাইতে না পারায় বাংলাদেশী সন্দেহে বাংলাদেশে পুশব্যাক। পুলিশি তৎপরতায় অবশেষে বাংলাদেশ থেকে বাড়ি ফিরলেন ভগবানগোলার মেহবুব শেখ। মুম্বাই কর্মরত পরিযায়ী শ্রমিক মেহবুব শেখকে বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে গ্রেপ্তার করে মুম্বাই পুলিশ। এরপর মুম্বাই থেকে উত্তরবঙ্গে নিয়ে এসে বিএসএফ দ্বারা জোরপূর্বক সীমান্ত দিয়ে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়। এই বিষয়টি পরিবার জানা মাত্র পুলিশের দ্বারস্থ হন। এরপরেই মুর্শিদাবাদ জেলা পুলিশের তৎপরতায় বাংলাদেশ থেকে মেহবুবকে ফিরিয়ে আনা হয়। মঙ্গলবার ভগবানগোলার হোসেননগর গ্রামে ফেরে মেহবুব, স্বস্তিতে পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. পেটের দায়ে মুম্বাইয়ে পরিযায়ী শ্রমিকের কাজে গিয়েছিল মুর্শিদাবাদের ভগবানগোলার হোসেননগর গ্রামের বাসিন্দা মেহবুব শেখ। গত নয়ই জুন হঠাৎই মুম্বাই পুলিশ বাংলাদেশি সন্দেহে আটক করে তাকে। ভারতের জাতীয় সঙ্গীত গাইতে বলা হলে গাইতে পারেনি মেহবুব, আর তারপরেই বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে তাকে গ্রেপ্তার করে মুম্বাই পুলিশ। এরপর মুম্বাই থেকে বিমানবন্দরে বাগডোগরা দিয়ে উত্তরবঙ্গে নিয়ে এসে বিএসএফ দ্বারা জোরপূর্বক সীমান্ত দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। বিষয়টি পরিবারের লোকেরা জানা মাত্রই পুলিশের দ্বারস্থ হয়। এরপরে মুর্শিদাবাদ জেলা পুলিশের তৎপরতায় বিএসএফ ও বিজিবির ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে বাংলাদেশ থেকে মেহবুবকে ভারতে ফিরিয়ে আনা হয়। মঙ্গলবার ভগবানগোলা থানায় নিয়ে আসা হয় মেহবুবকে।
আমরা আমাদের ডিস্ট্রিক্ট মেলে গত তেরো তারিখে একটা কমপ্লেন পাই যে ভগবানগোলা থানার অন্তর্গত হোসেননগর গ্রামের একজন জনৈক মেহবুব শেখ নামক ব্যক্তি, যিনি মুম্বাইয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করেন, তাই তাকে বাংলাদেশি সন্দেহে মুম্বাইয়ের কনকিয়া পুলিশ স্টেশনে ডিটেন করা হয় এবং অ্যাকর্ডিংলি তাকে পুশব্যাক করা হয় বাংলাদেশে। তো এই ঘটনাটা শোনার সাথে সাথে আমাদের মাননীয় এসপি স্যার এবং ডিস্ট্রিক্ট পুলিশের কন্টিনিউয়াস পারসুয়েশনের মাধ্যমে আমরা বিএসএফ এবং বিজিবির মাধ্যমে ফ্ল্যাগ মার্চ করার মাধ্যমে সক্ষম হয়েছি ওই ব্যক্তিটিকে আবার ইন্ডিয়াতে ফেরত নিয়ে আসার, এবং ফাইনালি উনি পনেরো তারিখে ইন্ডিয়াতে ব্যাক করেন এবং আজ আমাদের মধ্যে এই থানাতে উপস্থিত হয়েছেন।
এরপর হোসেননগর গ্রামে নিজের বাড়ি ফেরে মেহবুব। স্বস্তিতে মেহবুব ও তার পরিবার। ভারতীয় হওয়া সত্ত্বেও জোরপূর্বক বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার সেই আতঙ্কের অভিজ্ঞতার কথা জানালেন মেহবুব।
চায়ের দোকানে কাজ ফাজ ছেড়ে এসে চা খাচ্ছিলাম, দিয়ে এসে সিভিল পুলিশে এসে ধরলে, ধরার পর আমাকে থানায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমি পুরো ডকুমেন্টটা জমা দিলাম। জমা দেওয়ার পরে আমার কোনো ভেরিফিকেশন করলে না, কোনো ডকুমেন্টই চেক করলেন না। যে চেক
তোমাকে কি জাতীয় সঙ্গীত গাইতে বলা হয়েছিল জনগণ?
জনগণ আমাকে বলেছিল, কিন্তু আমি হালকা বলেছিলাম, আমি মূর্খ মানুষ, পড়াশোনা জানি না।
দিয়ে আমি হালকা বলেই ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে দেওয়ার পরে আমাকে বাগডাঙ্গা ইয়াতে ও ওই থানা থেকে আমাকে বাগডাঙ্গা পাঠিয়ে দিলে এয়ারপোর্টে হাত বেঁধে, মোবাইল টোবাইল কেড়ে নিলে। কেড়ে নেওয়ার পরে আবার বাগডাঙ্গা থেকে ওই পারে জোড়া জবরদস্তি জোর করে ঠেলে ফেলে দিলে।
জোর করে ঠেলে ফেল
বিহারের মারধর অনেকটা করেছে, সবাইকে করেছে।
মার মারধর কেমন হয়েছে?
টাকা ছিল ন হাজার টাকা, তাও নিয়ে নিয়েছে। দিয়ে আমার প্রধান সাহেবকে আমি ফোন করেছিলাম। ফোন করার পর আমার বাড়ির ফ্যামিলিকে সবকে জানিয়ে সব কিছু করে ও একটু হেল্প করেছে পুরোভাবে। তারপরে আমাদের রাজ্য পুলিশ যেয়ে আমাকে নিয়ে আসা হয়েছে।
যখন
তখন তো মনে ভেবেছিলাম যে আমাকে মেরেই ফেললে, যে আমি মরে যাব,
বাড়ি আর ফিরে আসতে পারবো এরকম ভেবে?
বাড়ি আসবে ফিরে আসতে পারবো না, এরকম ভেবেছিলাম।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.